কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয় প্রেমের কথা শুনে এই নীরবতা, হৃদয় প্রেমের কথা শুনে এই নীরবতা, দূর কর দিলে মোর যত জ্বালা। মদিনাওয়ালা মদিনাওয়ালা নবী মদিনাওয়ালা, মদিনাওয়ালা মদিনাওয়ালা নবী মদিনাওয়ালা। দিন রাতে করে মন তাকে স্মরণ, শুনি না শুনি না সে কোনো বারণ। বলো বলো এ কেমন প্রেমের খেলা, বলো বলো এ কেমন প্রেমের খেলা, আর কত থাকবো একা নিরালা। মদিনাওয়ালা মদিনাওয়ালা নবী মদিনাওয়ালা, মদিনাওয়ালা মদিনাওয়ালা নবী মদিনাওয়ালা।